সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার শহরে নিরিবিলি মনোরম পরিবেশে ফ্ল্যাট বাড়ি কিংবা কমার্শিয়ালভাবে বিল্ডিং করে নিজেরা বসবাসের পাশাপাশি ভাড়া দেওয়ার জন্য জমি খুঁজতেছেন নিষ্কণ্টক নির্ভেজাল বাউন্ডারি করা, আজকে তাদের জন্য কক্সবাজার শহরে অর্থাৎ কক্সবাজার পৌরসভা এলাকায় ৮ শতাংশ জমি অর্থাৎ ৪ গন্ডা জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন জমিটি একদম ভরাট জমি, চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। জমিটির আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ স্কুল কলেজ বাজার সহ বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা রয়েছে, স্থাপনা রয়েছে। জমিটির সামনে প্রায় ১২ ফুটের মতো রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি ১২ ফুটের রাস্তা। দেখুন আপনারা, প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে ১৪ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে, গন্ডা প্রতি ২৮ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দেখুন একদম ভরাট জমি, আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। দেখুন আপনারা, খুব সুন্দর জমি। জমিটির আশেপাশে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ সহ বিভিন্ন ধরনের শিল্প স্থাপনা, বিভিন্ন ধরনের কলকারখানা সহ হাট বাজারও রয়েছে। একদম নিষ্কণ্টক নির্ভেজাল, চতুর্দিকে বাউন্ডারি করা। আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। আপনারা যারা ফ্ল্যাট বাড়ি কিংবা কমার্শিয়াল বিল্ডিং কিংবা যে কোনো ছোটোখাটো কলকারখানা করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন কক্সবাজার পৌরসভার মধ্যে অর্থাৎ কক্সবাজার শহরের মধ্যে, এই জমিটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা, খুব সুন্দর জমি। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে কক্সবাজার পৌরসভা সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। বিল্ডিং, জমি, ফ্ল্যাট বাড়ি সহ বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে, ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের দেওয়া মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রিয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই ৮ শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।